হে, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমি দেখানোর চেষ্টা করব যারা নতুন ভোটার হয়েছেন কিংবা এর পূর্বে ভোটার হয়েছেন কিন্তু আপনি এখন পর্যন্ত জাতীয় পরিচয়পত্র পান নাই, তো আপনি কীভাবে ঘরে বসে অনলাইন থেকে আপনার জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করে ফেলতে পারবেন সেই প্রসেসটাই দেখাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। তো প্রথমেই যেটি করবেন, ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং হচ্ছে অ্যাড্রেস বারে লিখবেন হচ্ছে services dot N I D W dot gov dot B D. আমি টাইপ করে ফেললাম এবং আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি এই পর্যায়ে চলে আসতে পারবেন, অর্থাৎ NIDর যেই ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরকমটা যদি দেখায় তাহলে আপনারা কন্টিনিউ টু সাইট এটাতে ক্লিক করতে হবে বা ক্লিক করবেন আর কি। ক্লিক করার পর একটু লোডিং হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে যাদের অ্যাকাউন্ট করা নাই তারা রেজিস্টার করুন, অর্থাৎ আপনি ভোটার হয়েছেন, আপনার ভোটার লিস্টে নাম চলে আসছে প্রায়, এখন হচ্ছে আপনি রেজিস্টার করার মাধ্যমে আপনি আপনার NIDটা কিন্তু এখান থেকে ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এখন রেজিস্টার করুন এইটাতে ক্লিক করবেন, অর্থাৎ যারা ছবি টবি তুলছেন এবং হচ্ছে ভোটার হয়েছেন আর কি, তারা এখানে রেজিস্টার করুন এইটাতে ক্লিক করবেন। অর্থাৎ আপনি যদি ভোটার হয়ে না থাকেন সেক্ষেত্রে আসলে আপনি এখান থেকে রেজিস্টার করতে পারবেন না, এবং এই রেজিস্টার করার পরেই আসলে আপনি NIDটা ডাউনলোড করতে পারবেন। এখন এখানে দেখুন যে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, আপনারা ফর্ম নম্বর যেটা, ফর্ম নম্বর তো ফর্ম নম্বরের মধ্যে যে নম্বরটি লেখা থাকে আপনারা স্ক্রিনের মধ্যে হয়তো দেখতে পাচ্ছেন যে এই নাম্বারটি হচ্ছে মূলত ফর্ম নম্বর। এখন ফর্ম নম্বর যেটা লেখা থাকে এইটাতে অনেক সময় কাজ নাও করতে পারে, অর্থাৎ ফর্ম নম্বরের পূর্বে NIDFN এইটা লিখে তারপর হচ্ছে ফর্ম নম্বরটা লেখার প্রয়োজন হতে পারে। এই যে এইভাবে করে আপনি NIDFN লিখে তারপর হচ্ছে ফর্ম নম্বরটা লেখার প্রয়োজন হতে পারে। যদি আপনাদের শুধুমাত্র ফর্ম নম্বর দিয়ে কোনো ধরনের মানে আসে না এরকমটা দেখায় বা অভ্যন্তরীণ ত্রুটি এই টাইপের লেখা দেখায়, ত্রুটি দেখায় বা এরর দেখায়, সেক্ষেত্রে আপনি আপনার ফর্ম নম্বরের পূর্বে NIDFN বড় হাতের লেখা NIDFN এইটা লিখে তারপর হচ্ছে ফর্ম নম্বরটা দিবেন। তো আমি আসলে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে আমি বের করতে চাচ্ছি, তো এইখানে আপনি ফর্ম নম্বর দিতে পারবেন, অর্থাৎ ফর্ম নম্বর দিয়ে বের করতে পারবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর অর্থাৎ এস এম এস এর মাধ্যমে কিন্তু যে নম্বরটা আসে দশ ডিজিটের, সেটা হচ্ছে মূলত জাতীয় পরিচয়পত্র নম্বর, সেটা দিয়েও আপনি পারবেন, ফর্ম নম্বর দিয়েও পারবেন। আবার ভোটার লিস্টের মধ্যে যে ভোটার নম্বরটা থাকে সেই নম্বরটা ব্যবহার করেও কিন্তু এখানে আপনি জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারবেন বা এই যে অ্যাকাউন্টটা রেজিস্টার করতে পারবেন। ওকে, আমি আমার যে আমার যে জাতীয় পরিচয়পত্র নম্বর সেটা আমি এখানে টাইপ করলাম। তারপর হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখটা আমি দিয়ে দিব, অর্থাৎ যে জন্ম তারিখটা ব্যবহার করা হয়েছে ভোটার হওয়ার সময় সেই জন্ম তারিখটা এখানে দেওয়া লাগবে। জন্ম তারিখটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা রয়েছে। সো এই ক্যাপচাটা হুবহু এখানে টাইপ করতে হবে, ছোট হাতের হলে ছোট হাতের এবং বড় হাতের হলে বড় হাতের।
ওকে, ক্যাপচাটা ফুলফিল করার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এটা আমার ক্ষেত্রে দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে দেখাবে না যদি আপনি এর পূর্বে রেজিস্টার করে না থাকেন। আমার এটা পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্টেড আছে, যে কারণে এইরকম ওয়ার্নিং দেখাচ্ছে। তো আমি বহালে ক্লিক করব এবং আপনাদের ক্ষেত্রে সরাসরি এইরকম পর্যায়ে চলে আসছে বা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানাটা সিলেক্ট করতে বলতেছে এবং হচ্ছে স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করতে বলতেছে। ফর্মের মধ্যে উল্লেখ করেছিলেন সেই অনুসারে এখান থেকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটা উল্লেখ করে নেবেন, অর্থাৎ বিভাগ, জেলা এবং হচ্ছে উপজেলা। তো এখান থেকে আমি বিভাগটা সিলেক্ট করে নিচ্ছি, জেলাটাও সিলেক্ট করে নিলাম, তারপর হচ্ছে উপজেলা যেটা রয়েছে সেটাও আমি সিলেক্ট করে ফেললাম। সেমভাবে আমি স্থায়ী ঠিকানার ক্ষেত্রেও একইভাবে আমি সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বারটা দেখাচ্ছে, যে এই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপি নাম্বারটা এখান থেকে বসাতে হবে। এখন যদি আপনার ক্ষেত্রে বা আপনার যদি এরকম নম্বর যদি দেখায় এবং সেই নম্বরটা যদি আপনার কাছে না থাকে, হারায় যেতে পারে কিংবা যে কোনো কারণে না থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে মোবাইল পরিবর্তন যে অপশনটা রয়েছে মোবাইল পরিবর্তনে ক্লিক করবেন। মোবাইল পরিবর্তনে ক্লিক করে আপনি এখান থেকে আপনার যেই ফোন নাম্বারটা সাথে রয়েছে এটাতে আসলে একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, তো সেইটা এখানে আবার বসানো লাগবে। তো বার্তা পাঠান এটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটি চলে আসছে। তো আমি এটা কপি করে নিলাম এবং হচ্ছে এখানে পেস্ট করে দিলাম ছয় সংখ্যার কোডটা। তো এখন হচ্ছে বহালে ক্লিক করব। বহালে ক্লিক করার পর এখন হচ্ছে ভেরিফিকেশনের যে ব্যাপার স্যাপার, অর্থাৎ ফেস ভেরিফিকেশন করার মাধ্যমে এইটাকে বোঝাতে হবে যে হ্যাঁ আমি নিজের ইচ্ছায় আসলে আমি এটি রেজিস্টার করতেছি এবং আমি ডাউনলোড করার জন্য বা এটা আসলে অনেকটা হচ্ছে আপনার পারমিশন যে নিতেছে, অর্থাৎ যে কেউ নয়তো আপনার এটাতে প্রবেশ করে আপনার NID ডাউনলোড করে ফেলবে, আপনার সেফটির জন্য এই অপশনটা মূলত রাখা হয়েছে আর কি। তো এখান থেকে tap to open N I D wallet এটাতে ক্লিক করবেন। এখন NID ওয়ালেট যদি আপনাদের কাছে না থাকে, NID ওয়ালেট মূলত হচ্ছে একটি অ্যাপ, তো সেটা যদি না থাকে আপনারা কিন্তু প্লে স্টোরের মধ্যে যেয়ে আপনারা যদি NID ওয়ালেট লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা ওই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর অর্থাৎ ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর আসলে tap to open N I D wallet এটাতে ক্লিক করলে কিন্তু ওই অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই অ্যাপ্লিকেশনটা ওপেন হইল। এখন আমি ইংলিশে বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমি রাখতে চাচ্ছি এবং এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করবো, অর্থাৎ টার্মস অ্যান্ড কন্ডিশনের আর কি। তো এখানে নমুনা দেওয়া হচ্ছে যে কীভাবে আসলে ভেরিফাই করতে হবে, অর্থাৎ প্রথমে হচ্ছে যেভাবে যেভাবে ইনস্ট্রাকশন দেবে সেই অনুসারে আপনার চেহারাটাকে মানে এদিক সেদিক করতে হবে আর কি। এবং চোখ যদি ব্লিঙ্ক করতে বলে, অর্থাৎ চোখ বাড়ি মারা আর কি আমরা যেটা বলি, তো সেটা করতে হবে। তো এখানে আমি স্টার্ট ফেস স্ক্যান এটাতে ক্লিক করবো, অর্থাৎ ফেসের স্ক্যানটা ফেস স্ক্যান করার মাধ্যমে আসলে এটা ভেরিফাই করে থাকবে আর কি, বা করে করা হয় আর কি। স্টার্ট ফেস স্ক্যানে আমি ক্লিক করলাম এবং হচ্ছে এখান থেকে আপনারা পারমিশনটা দিয়ে দিবেন, টার্ন অনে ক্লিক করবেন এবং হচ্ছে এখানে হোয়াইল ইউজিং the app এটা ক্লিক করবেন এবং হচ্ছে আপনি যেভাবে যেভাবে এখানে যে দেখতে পাচ্ছেন তিনটি ইনস্ট্রাকশন রয়েছে, চারটি ইনস্ট্রাকশন, সেই অনুসারে আসলে আপনার চেহারাটাকে চালনা করবেন বা করবেন। যেমন আমি বর্তমানে সামনের দিকে তাকানো আছি, আমি চোখ ব্লিঙ্ক করতেছি না, যে কারণে ওই যে ব্লিঙ্কের যে ইয়াটা দেখাচ্ছে সেটা কিন্তু ফুলফিল হচ্ছে না। এই যে চারটা টাস্ক রয়েছে, এই চারটে টাস্ক আমাকে ফিল আপ করতে হবে। তো এখন আমি সামনের দিকে তাকালাম, এখন আমাকে ওইদিকে তাকাতে বলছে, তো আমি ওইদিকে তাকাচ্ছি, আবার ওইদিকে তাকাতে বলছে, আমি ওইদিকে তাকাচ্ছি। এখন চোখটা বাড়ি মারতে বলছে বা ব্লিঙ্ক করতে বলছে, আমি চোখটা বাড়ি মারবো। দেখতে পাচ্ছেন খুব সহজেই চারটি টাস্কই কিন্তু ফুলফিল হয়ে গেছে। এখন আমি ওকেতে ক্লিক করব। ওকে, ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আবার সেই ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে আইসা একটু অপেক্ষা করতে হবে, কারণ ওইটা হচ্ছে ব্রাউজারের মধ্যে পাঠাবে ওই তথ্যটা। যদি ঠিকঠাক মনে হয় বা আপনার চেহারার সাথে যদি ম্যাচ করে তখনই আসলে এই পর্যায়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন NID অনুসারে যে তথ্য সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমি যদি পরবর্তীতে আমি আবারও ইটাতে লগ ইন করতে চাই, অর্থাৎ আমার অ্যাকাউন্টে লগ ইন করে তারপর হচ্ছে আমার NID ডাউনলোড করব, এই পর্যায়ে যদি আমি করতে চাই তাহলে আমি এখানে সেট পাসওয়ার্ড দিয়ে কিন্তু প্রোটেক্টেড করতে পারবো। সেট পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড দিয়ে যদি প্রোটেক্ট করি তাহলে হবে কি, আমার পরবর্তীতে এই যে ফেস ভেরিফিকেশনের যে ব্যাপারটা এটা কিন্তু লাগবে না। তখন আমি আসলে এখানে যে ইউজার নেমটা দিব এবং হচ্ছে পাসওয়ার্ড দিব, সেই পাসওয়ার্ড এবং ইউজার নেম ব্যবহার করে কিন্তু আমি আসলে লগ ইন করে ফেলতে পারবো। তখন আর আমার ফেস ভেরিফিকেশন করার প্রয়োজন হবে না। তো আমি এখানে একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি, ইউজার নেম দিয়ে দিলাম এবং হচ্ছে পাসওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে দিব। পাসওয়ার্ড দুইটা একই রাখবেন এবং হচ্ছে ইউজার নেম যদি এইটা এইটা যদি দেখা যায় অলরেডি রয়েছে তাহলে আপনি শেষের দিকে সংখ্যাটা একটু বাড়িয়ে কমিয়ে দিবেন, অর্থাৎ যদি এইট দেন তাহলে নাইন দিবেন, টেন দিবেন, এইভাবে করে আসলে একটা ইউনিক ইউজার নেম ক্রিয়েট করবেন। কারণ ইউজার নেম যদি অলরেডি থাকে সেক্ষেত্রে আসলে ওই ওই নাম দিয়ে বা ওই ইউজার নেম দিয়ে কিন্তু আপনি আসলে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না। সো এই পর্যায়ে আসার পর আপনি আপডেটে ক্লিক করবেন, অর্থাৎ পাসওয়ার্ড দেওয়ার পর ইউজার নেম দেওয়ার পর আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর পরবর্তীতে প্রবেশ করার জন্য আপনি এটা চাইলে সেভ করে রাখতে পারেন, অর্থাৎ সেভে ক্লিক করলে হবে কি আপনার জিমেলের মধ্যে এই অ্যাকাউন্টটা সেভ হয়ে থাকবে। যখন আপনি লগ ইনে ক্লিক করবেন তখন আপনাকে সাজেস্ট করবে যে আপনি আসলে কোন অ্যাকাউন্টে প্রবেশ করতে চাচ্ছেন। আপনার অ্যাকাউন্টটাও যেহেতু সেভ করা আছে সেহেতু ওইটাতে ক্লিক করেই কিন্তু আপনি লগ ইন করতে পারছেন, অর্থাৎ পাসওয়ার্ডও আপনাকে রিটাইপ করতে হচ্ছে না। তো এখন এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে একদম নিচে যাওয়ার পর ডাউনলোড নামে একটি অপশন রয়েছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর কিন্তু আসলে আপনার জাতীয় পরিচয়পত্রটি কিন্তু পিডিএফ আকারে কিন্তু আপনার হ্যান্ডসেটের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হওয়া স্টার্ট হয়েছে। এখন যদি আমি এটাকে ওপেন করি, দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন যদি এটাকে আমি ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্রটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এইভাবে কিন্তু আসলে আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করে ফেলতে পারবেন যারা আসলে নতুন ভোটার হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।